নমস্কার বন্ধুরা, আজকে আমি টক মিষ্টি স্বাদে টমেটোর তুলতুলে মিষ্টি বানিয়েছি। এই যে দেখুন, খুব সুন্দর এবং লোভনীয়, আর কালারও যেমন সুন্দর আর খেতেও তেমন সুস্বাদু। দেখুন টমেটোর তুলতুলে মিষ্টি, এই যে খুব সুন্দর লাগে খেতে। আপনারা বানিয়ে করে ঘরে ট্রাই করবেন। কেমন বানাচ্ছি দেখুন। আমি টমেটো নিয়ে নিয়েছি, এই যে এটা এক কেজি হবে, তার একটু বেশি হবে। আমি নিয়েছি টমেটোগুলো, আমি সব ধুয়ে নিয়েছি, ফ্রিজে ছিল, তাই জলের একটা ইয়ে যে থাকে, ঠান্ডা ভাব থাকলে তার যে একটা জলের ইয়ে থাকে সেইটাই দেখাচ্ছি। এই যে দেখুন, একবারে লাল টসটসে টমেটোগুলো আমি নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে কেটে নিয়েছি, টমেটোগুলো ছোটো ছোটো পিস করেছি। আর টমেটোর যে মাঝখানে যে একটা সাদা শিরা থাকে ওটাকেও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটা টমেটো থেকে আমি ওটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এই যে দেখুন, খুব সুন্দর করে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এই যে আমি কেটে নিয়েছি, আমার টমেটো কেটে রেডি হয়ে গেছে। এবার আমি গ্রাইন্ডারের বাটি নিয়ে নিচ্ছি, তাতে আমি বাটিতে করে দিয়ে দিব। তবে একবারে এটা আমার পেস্ট হবে না, তার জন্য আমাকে দুবার করতে হবে। অর্ধেক করে দুবারে আমি গ্রাইন্ডারে গ্রেভিটা বানিয়ে নিব। এই যে দেখুন, আমি নিয়ে নিয়েছি। এই যে খুব বেশি দেব না, কারণ ওটা এ হবে। আর এক কাপ জল নিয়েছি, এক কাপের অর্ধেক জল এটাতে দিয়ে দিব, আর অর্ধেক আবার যে গ্রাইন্ডার করব তাতে। প্রথমটা আমি নিয়ে নিয়েছি, এই যে দেখুন পেস্ট করে নিয়েছি। তারপরে দ্বিতীয়টা করে আমি এই যে ঢেলে দিচ্ছি। আমার গ্রাইন্ডারে পেস্ট আমি বানিয়ে নিয়েছি, এই যে বানিয়ে নিয়েছি, এই যে। আর আমি আটা ময়দার চালনি নিয়ে নিব, চালনিতে ওটা সুন্দর করে আমি ছেঁকে নিব। এই যে আমি ঢেলে দিচ্ছি। আর বড় থালা নিয়েছি, তাতে সুন্দর করে চালনিতে আমি ছেঁকে নিব। চামচ দিয়ে বারবার করে আমি নেড়ে ভালো করে, একটু সময় লাগবে, বাট সুন্দর করে আমার ছাঁকা হয়ে যাবে।
আর এই যে খাকাটা বেরিয়েছে, এটাকে কোনো তরকারিতে বা চাটনি করে আমরা খেতে পারি। এটাকে আমরা যাই কিছু করে খেতে পারি বা ফেলেও দিতে পারি যদি পছন্দ না হয়। এই যে আমার হয়ে গেছে। এবার একটা আমি কাঁচের বলে আমি গড়িয়ে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে আমি ঢেলে দিচ্ছি আমার টমেটোর জুস। এবার এতে আমি আস্তে আস্তে করে উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার এক কাপ মতো, আমি ছোটো কাপে এক কাপ মতো আমি মেপে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনি, তারপরে দিয়ে দিব বেকিং পাউডার, দিয়ে আর হচ্ছে লিকুইড দুধ এক কাপ মতো আমি লিকুইড দুধ নিয়েছি। এবার লিকুইড দুধটাকে নিয়ে ভালো করে আমি নেড়ে নিব, খুব সুন্দর করে ভালো করে আমাকে ফার্স্ট নেড়ে নিতে হবে। বাট আমি এখনও গ্যাসটাকে জ্বালাইনি, ঠিক আছে? এটা গ্যাস নেবানো অবস্থায় আমি এটাকে সুন্দর করে ফিটিয়ে নিচ্ছি। এই যে দেখুন, বারবার করে এটাকে নাড়িয়ে ফিটিয়ে নিতে হবে। আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটা গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তবে এতে খুব বেশি হিট দেওয়া যাবে না, খুব হালকা হিট দিয়ে করে করতে হবে। আর এটাকে বারবার করে নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। সব যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু বারবার নাড়তে হবে। আর এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে বুঝতে তো পারছেন, তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তার জন্য নাড়া বন্ধ করা যাবে না আর বেশি হিটটা দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। এই যে দেখুন, এই যে দেখুন আমার ঘন হয়ে গেছে, তবে এখনও হয়নি, বাট হতে আরও টাইম লাগবে, কিন্তু সমানে আমাদেরকে এটা আমাকে এটা নেড়ে যেতে হবে। এই যে দেখুন, সিমে করে সমানে নাড়তে হবে, না যাতে নিচে বসে যায়। আর নাড়া বন্ধ করে দিলে নিচে বসে যাবে, বসে গেলে আর খুব একটা যে ভালো লাগবে না, ঠিক আছে? মিষ্টি জিনিস সবসময় নাড়তে হবে। এই যে আমি নাড়ছি।
এটা ভালো করে নেড়ে নিচ্ছি। আর কড়াইয়ের চারদিকে যেটা আছে সেটাকেও ভালো করে সুন্দর করে মুছে বারবার করে নেড়ে নিচ্ছি, কারণ ওই উপরের অংশটাই থেকে গেলে আবার ওটাই জমাট বেঁধে যাবে। দেখুন, এবার দেখুন একবারে বড় বড় বাবলস চলে এসছে। এই যে দেখেছেন, বুঝতে পেরেছেন, এটা বড় বড় বাবলস চলে এসছে। একটু আমি হিটটাকে সিমের থেকে একটু বাড়িয়েছি, বড় বড় বাবলস চলে এসছে। এই যে ভালো করে বারবার করে নেড়ে নিচ্ছি, বড় বড় বাবলস চলে এসছে মানে হয়ে গেছে, আর খুব সামান্য বাকি আছে হতে। খুব সুন্দর করে বারবার নেড়ে নিতে হবে। এই যে এবার ছিটাচ্ছে, হয়ে গেছে আমার, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর জল বিন্দুমাত্র নেই। এবার যা আছে আমার গ্রেভিটাই আছে। এই যে একবারে বড় বড় বাবলসগুলো এ হচ্ছে। এই যে কড়াইতে আমার হয়ে গেছে, আমি সব এক জায়গায় করে নিচ্ছি, হয়ে গেছে। আমি এবার একটা বোল নিব, আমি চারকোনা একটা এ নিচ্ছি। এটা একটা শেপ যেমন যেভাবে দেবে তেমনভাবে নেবে। এবার আমি চারকোনাভাবে শেপ দিতে চাইছি, তার জন্য একটা চারকোনা পাত্র নিয়ে নিচ্ছি। এটাতে আমি নিয়ে নিয়েছি, এই যে এটাতে আমি চারকোনা শেপ দিব বলে তার জন্য এটাতে নিয়ে নিয়েছি। এবার এটা করার সঙ্গে সঙ্গে দেরি করা চলবে না, সঙ্গে সঙ্গে যাতে আমরা শেপ দিব তাতেই আমাদেরকে ঢেলে দিতে হবে, না হলে কিন্তু ওখানেই জমে যাবে। আর আমি এই যে ঢেলে দিয়েছি, যে ভালো করে নেড়ে নিচ্ছি। এটা এবার রেখে দিব, ফ্রিভাবে এবার রেখে দিব। আমার হয়ে গেছে দেখুন। আমি দু তিন ঘন্টার পরে, বাট দু তিন ঘন্টা লাগে না, আমার একটু কাজ ছিল বলে তার জন্য দু তিন ঘন্টার পরে আমি এটাকে দেখলাম খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি প্লেটে উল্টে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আমার চারকোনা শেপটা আমি চাইছিলাম, চারকোনা শেপটা হয়ে গেছে। এই যে দেখুন, একবারে নরম তুলতুলে মিষ্টি, টমেটোর নরম তুলতুলে মিষ্টি, দেখেছেন কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে আমি ছুরি দিয়ে পিস করে নেব। খুব সাবধানে কাটতে হবে। আমার কাছে বড় ছুরিটা নেই, বড় ছুরি থাকলে খুব ভালো হতো। আর এই ছুরিটা একটু একটু খাঁজ খাঁজ থেকে যাচ্ছে, বাট হয়েছে খুব সুন্দর। এবার আমি এদিক দিয়ে পিস করে নেব।
খুব সাবধানে করে নিতে হবে, আস্তে আস্তে করে ধরে একবারে সুন্দর করে করে নিতে হবে। খুব এই যে আমি পিস করে নিয়েছি, আমি একটা পিস তুলে করে দেখাচ্ছি কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এই যে দেখুন। এবার আমি যেটা করব, নারকেলের শুকনো এটা থাকলেও আপনারা ওটা ব্যবহার করতে পারেন। আমি আমুলের ডাস্টটা ব্যবহার করছি, কারণ ওটা আমার মেয়েরা খেতে বেশি ভালোবাসে, আর তার জন্য আমি এইটাই এইভাবে আমি করে নিচ্ছি। দেখুন, ওপরে ছড়িয়ে দিতেও পারেন বা চারদিকে সুন্দর করে দিয়ে করে একটা একটা এভাবে হালকাভাবে এইভাবে বানিয়েও নিতে পারেন। এমনিও খেলে কোনো সমস্যা নেই, বাট এরকম খেলে তার থেকেও আরও সুন্দর লাগবে খেতে। এই যে আমি সবগুলো করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর নরম তুলতুলে টমেটোর মিষ্টি হয়ে গেছে, দেখেছেন? খুব সুন্দর লোভনীয় মিষ্টি বানিয়ে দেখবেন কেমন হয়েছে, নিশ্চয়ই কমেন্টে জানাবেন আপনারা। আপনারা কমেন্ট করবেন, খুব ভালো লাগে।